বর্ষাকালের শেষ দিকে গোলাপ গাছে বেশ কিছু সমস্যা দেখা যায়, যেমন গাছের পাতা হলুদ হয়ে যায়, পাতা কুঁকড়ে যায়, কালো কালো স্পট দেখা যায়, কখনো পাতা ঝরে যায়। গাছের ডালগুলিতেও ব্রাউন স্পট দেখা যায়, ডাল শুকিয়ে আসে। এরকম নানান সমস্যা বর্ষার শেষ ভাগে বেশিরভাগ গোলাপ গাছেই হয়ে থাকে। বিভিন্ন পোকামাকড় ইত্যাদির আক্রমণ, ফাঙ্গাল ইনফেকশানই এই সমস্ত সমস্যাগুলির অন্যতম কারণ। তো বন্ধুরা, কিভাবে এই সময় গোলাপ গাছকে রোগমুক্ত রেখে শীতের আগে হার্ট প্রুনিংয়ের জন্য একদম তরতাজা করে রেডি করে তুলবেন দেখুন। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল রুফ গার্ডেনিংয়ে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই গাছের শুকনো ফুল, পাতা, ডাল সমস্ত কেটে ফেলতে হবে, কারণ এই সমস্ত আক্রান্ত অংশ থেকেই সম্পূর্ণ গাছে সংক্রমণ ছড়িয়ে পড়বে এবং আস্তে আস্তে গোলাপ গাছ মারা যাবে। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন, কাটিং করা টুলসগুলি ব্যবহারের আগে অবশ্যই জীবাণুমুক্ত করে নিতে হবে। আমি স্যানিটাইজার বা র অ্যালকোহলের সাহায্যে এই কাজগুলি করে থাকি। ডাল, পাতা, ফুল ইত্যাদি কাটার পরে এই সমস্ত কাটা জায়গায় ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাতে ভুলবেন না বন্ধুরা, নয়তো এখান থেকেই আবার গাছে ইনফেকশন হয়ে যেতে পারে। যে কোনো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক পাউডার অল্প করে জল দিয়ে পেস্টের মতো গুলে নিয়ে সেটাই গাছের কাটিং করা স্থানগুলিতে লাগাতে হবে। এই অপারেশনের পরে গাছের শিকড় অর্থাৎ রুটসগুলিরও পরিচর্যা করতে হবে। গাছের ওপরের ডালপালায় কোনো রোগ অসুখ বা সমস্যা হলে আমরা সেগুলি দেখতে পেয়ে সেই মতো ব্যবস্থা নিতে পারি, কিন্তু গাছের শিকড় তো থাকে মাটির নিচে, সেখানে কোনো সমস্যা হলে সেটা আমরা দেখতেই পাই না, তো ট্রিটমেন্ট কিভাবে করব, তাই না বন্ধুরা? সেক্ষেত্রে গাছের শিকড়গুলিকে ঠিক রাখতে কি করবেন দেখুন। এটা হলো ফাঙ্গিসাইড পাউডার আমি ব্যবহার করছি। এটা হলো কপার মিশ্রিত fungicide, Tata Blitox, copper oxychloride. তবে আপনি চাইলে সাফ, ব্যাভিস্টিন, স্প্রিন্ট, ম্যানসার, অক্সিকপ 50 সহ বিভিন্ন ফাঙ্গিসাইডই ব্যবহার করতে পারেন। 8 থেকে 12 ইঞ্চি সাইজের টবে 3 থেকে 5 গ্রাম বা 1 টেবিল চামচ ফাঙ্গিসাইডই যথেষ্ট।
এবারে এটা দেখুন, হিউমিক অ্যাসিড। এটা দেওয়ার ফলে টবের মাটির দূষণ কমবে, মাটির উর্বরতা বাড়বে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে এবং গাছের শিকড় হবে রোগমুক্ত, সুস্থ, সবল এবং সুগঠিত। এরকম 8 থেকে 12 ইঞ্চি টবে 1 চামচ দিলেই চলবে। এটা তো আপনারা অনেকেই চেনেন, খনিজ লবণ এপসম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট। বিভিন্ন সংক্রমণের ফলে গাছের যে শারীরিক ক্ষতি হয়েছে সেগুলি অনেকটাই হিল করে নিতে পারবে। এটাও এরকম 8 থেকে 12 ইঞ্চি টবে 1 চামচ দেওয়ার ফলে গাছ নতুন করে এনার্জি পাবে এবং অনেক নতুন ডালপালা বেরোতে থাকবে। এইভাবে সমস্ত গোলাপ গাছের গোড়ায় এই মিক্সচারটি দেওয়া হয়েছে। এরপরে গাছের গোড়ায় অল্প করে খুঁচিয়ে দিতে হবে। পুরো বর্ষাকাল জুড়ে মাসে একবার এটা দিতে পারলে আপনার গোলাপ গাছের শিকড় অর্থাৎ রুটসের কখনো কোনো সমস্যা হবে না। এরপরে গাছে অবশ্যই অল্প করে জল দিয়ে দেবেন, অতিরিক্ত নয়। বেশি জল দিলে এগুলি সমস্তই কিন্তু ধুয়ে যাবে। তো বন্ধুরা, আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে গেছি। এই কাজগুলি করার পাশাপাশি গোলাপ গাছ সারা বছর রোগ, পোকা, ফাঙ্গাস থেকে মুক্ত রাখতে গাছে অবশ্যই একটি স্প্রে করতে হবে। এই পাত্রে 1 লিটার জল নেওয়া হয়েছে। 3 গ্রাম বা প্রায় 1 চামচ নিতে হবে ফাঙ্গিসাইড পাউডার। 5 ml বা 1 চামচ মতো নিতে হবে নিম তেল বা বাড়িতে তৈরি নিম কীটনাশক। এটা দেখুন স্টিকার। বর্ষাকালে স্প্রে করার সময় এটা অবশ্যই ব্যবহার করা উচিত। এটা দেওয়ার ফলে মিশ্রণটি একটু আঠালো হবে, যেটা গাছে তাড়াতাড়ি সেট হয়ে যাবে, সহজে ধুয়ে যাবে না। 1 লিটার জলে 5 থেকে 7 ফোঁটাই যথেষ্ট। এই মিশ্রণটি গাছে স্প্রে করতে হবে ভোরবেলা বা সন্ধ্যাবেলায়। সূর্যের তাপ থাকাকালীন এটা কখনোই স্প্রে করবেন না। তো বন্ধুরা, এই ভিডিওতে দেখানো পরিচর্যাগুলি করুন, আপনার একটি গোলাপ গাছেরও কোনো সমস্যা হবে না। আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।